অগাস্ট মাসের পাঁচ তারিখে নরেন্দ্র মোদীর পুতুল দিল্লি এবং ভারত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করে তার নিজের দেশ ভারত এবং দিল্লিতে পাঠিয়ে দেওয়ার পর যেই নতুন স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই বাংলাদেশে এভাবে করে একজন মানুষের শহীদ হওয়ার কথা ছিল না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব গ্রহণের পর থেকে যেই নরম রূপ দেখিয়েছে, যেই ভালোবাসা দিয়ে দেশকে চালাতে চেয়েছে, সেইটার প্রতিফলনে আজকে আমার শহীদ হতে হয়েছে। একটি দেশ, একটি সমাজ, একটি রাষ্ট্র আপনি চাইলেও শুধুমাত্র ভালোবাসা দিয়ে পরিচালনা করতে পারবেন না। আপনাকে ভালোবাসতে হবে, আপনাকে একই সাথে শাসন করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দীর্ঘ আমলে আমাদেরকে ভালোবাসাও দেন নাই, শাসনও দেন নাই, শুধুমাত্র শোষণ করেছিলেন। সেই শোষণ থেকে বের হয়ে এসে যদি আমরা শুধু সুশীল রূপ দেখাই, ভালোবাসা দিয়ে দেশ পরিচালনা করতে চাই, তাহলে আমার অ্যাডভোকেট ভাই সাইফুল ইসলাম আলিফের মধ্যে আরো অসংখ্য শহীদকে আমাদের সামনে পেতে হবে। আমরা সেই দিনটাকে চাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ভারতের করদ রাজ্য বাংলাদেশ আর থাকবে না ইনশাআল্লাহ। অগাস্ট মাসের পাঁচ তারিখে শেখ হাসিনা ভারতে গিয়েছে, দিল্লির পুতুল সরকার বাংলাদেশে নাই। ভারতের আধিপত্য এবং আগ্রাসন বাংলার মাটিতে আর চলবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বিভিন্ন মহল থেকে দাবি এসেছে ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে। আপনারা সবই জানেন এবং বুঝেন, ইসকন যদি অপরাধী হয় তাকে নিষিদ্ধ করতে আমাদের কারো কোনো আপত্তি নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এক ইসকন যাবে আর এক ইসকন আসবে, থামাবেন কিভাবে? এক নাম যাবে অন্য নাম আসবে, থামাবেন কিভাবে? পত্রিকা মারফত দেখলাম শহীদ আলিফের হত্যাকাণ্ড তেরো জনকে ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করা হয়েছে, আট জনকে আইনের আওতায় আনা হয়েছে। আমি মিডিয়ার মাধ্যমে জানতে চাই, এই চিহ্নিত সন্ত্রাসীদের নির্দেশ দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের করুন। তাদেরকে অর্থ দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের, পরিকল্পনা করেছিল কারা, হত্যার হুকুম দিয়েছিল কারা, তারা কেন ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে? বাস্তবতা এটাই, ভারতের পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায়, শেখ হাসিনার নির্দেশনায় আওয়ামী প্রেতাত্মারা ইসকনদের সাথে নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। নামের অদল বদল হবে, সংগঠন অদল বদল হবে। আওয়ামী প্রেতাত্মাদের সরাতে না পারলে একের পর এক ভাইকে শহীদ হতে হবে। কথাবার্তা পরিষ্কার। ইসকন যদি অপরাধী হয় নিষিদ্ধ করুন, তারও আগে এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি করার অধিকার আর নাই এবং তৌহিদি জনতা মেনে নিবে না। আমরা হিন্দুদের বিপক্ষে নই, আমরা সনাতনী ধর্মের বিপক্ষে নই।